আজ তোমাদেরকে আরেকবার শোনাবো না জানা দেশের সেই গল্পগুলো।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. দেখতে দেখতে সোমবার এসে গেল, আজ থেকে আমারও স্কুল শুরু হয়ে গেল। যদিও অনেক দিন পর স্কুল খোলার সময় একটু মনে আনন্দ থাকে যে অনেক দিন পরে আমার স্টুডেন্টগুলোর সাথে দেখা হবে, সমস্ত টিচারদের সাথে দেখা হবে, আমার কলিগদের সাথে দেখা হবে। কিন্তু এতদিন সকালের তাড়াহুড়োটার পরে একটু রেস্ট পেতাম। আজকে থেকে একেবারে তিনটে পর্যন্ত চলবে ব্যস্ততা। সকালে ছটার থেকে বিকেল তিনটে পর্যন্ত ন ঘন্টার টানা দৌড়দৌড়ির পর একটু বিশ্রাম পারবো। সকালে তো অনেক কাজই এগিয়ে নিয়েছি, সাতটা বাজতে চললো ঘড়িতে। চলো দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি।
আজকে থেকে যেহেতু আমারও স্কুল শুরু, আমি আর কোনো রকম রিস্ক নিইনি, মানে ওই শিবানী দিয়ে আসার ভরসায় বসে থাকিনি। তাই রুটি না খাইয়ে আজকে ভাবলাম ঝনককে ওটস খাইয়ে দেবো। আপেল কেটে নিচ্ছি, সেদ্ধ বসাবো। ওইদিকে দুধটা জাল দিয়ে ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা না করলে ওটসটা মেশালে তো আবার কেমন একটা দলা দলা হয়ে যায়, ওই জন্য। গত মাসে তেইশ তারিখে কী আনন্দটাই না ছিল। আজ স্কুল ছুটি পড়ে যাবে, কাল বাদ দিয়ে পরশু দিন আমরা ঘুরতে যাচ্ছি, আর আজকে তেইশ তারিখে আমার স্কুল খুললো পরের মাসে। সব আনন্দ শেষ, এইবারে একেবারে মন দিয়ে কাজকর্মে লেগে পড়তে হবে। কুকারের মুখ বন্ধ করে দিলাম। এইবারে ঝনকের জন্য আপেলটা সেদ্ধ করে নিই। কবের থেকে যে ও আপেল কামড়ে খেতে শিখবে সে তো শুধু ভগবানই জানে। এদিকে দুধটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, ওটস আর মাখানাটা এর সাথে একটু মিশিয়ে নিই, তারপরে এটাকে জাল দিয়ে নেব। ঝনককে আগে আমি রাগি পাউডার খাওয়াতাম, রাগিটা ইদানিং দিই না, একদম টেস্টটাও পছন্দ করে না। ওটসটা তাও মোটামুটি খাওয়াতে পারি, রাগিটা মোটেই খাওয়াতে পারি না, ওই জন্য ওটসটাই এখনও চালিয়ে যাচ্ছি। যেদিন রুটি হতে দেরি হয় সেদিনকে আমি ওকে এইভাবে ওটসই খাইয়ে দিই।
এবার দিদা যখন এলো ঝনকের জন্য এই ওয়াটার বোতলটা নিয়ে এসেছিলো, কিন্তু তখন আমি ভাবিনি এত তাড়াতাড়ি এটা লেগে যাবে। ওই এর আগে যে বোতলটা ওকে দিলাম সেই বোতলটা এতটাই বাজে, ইয়ের থেকে কিনেছিলাম, ওই সিটি স্টাইল থেকে, একটা আশি টাকা দিয়ে কিনেছিলাম আর একটা সত্তর টাকা দিয়ে কিনেছিলাম। এটা সত্তর টাকার বোতলটা এতটাই বাজে, মানে নতুন একদিনই প্রথম নিয়েছে, এরকম সাইড করলেই জল পড়ে যাচ্ছে, সাইড করছি জল পড়ে যাচ্ছে। ব্যাগপত্র সব ভিজিয়ে এনেছিল। এর আগে যেদিনকে স্কুলে গেল তোমাদেরকে দেখালাম না, ব্যাগ ড্রেস সব ভিজিয়েছে। কিছুটা তো ওর দোষ ছিল ঠিকই, আর কিছুটা ওই বোতলেরও দোষ ছিল। তাই জন্য আজকে এই বোতলটা ঝনককে নামিয়ে দেবো। আর আগে যতগুলো বোতল জমিয়ে রেখেছিলাম, কিছু কিছু বোতল ওই কোনোটা হয়তো ফেটে গেছে, কোনোটা স্ট্র ছিঁড়ে গেছে, আজকে সব কটা বাতিল করবো।
জলের বোতলটা আগে ভালো করে একটু পরিষ্কার করে নিই, তারপরে এটাতে জল ভরে দেবো। আগে গরম জল দিয়ে পরিষ্কার করেছি, এবারে ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে নিই। যখন নিজের স্কুল ছিল নিজে সকাল সকাল উঠে রেডি হতাম, তখন ভাবতাম বড় হব যখন তখন শান্তি পাবো, সকালবেলা ঘুম থেকে উঠতে হবে না, কেউ পড়ার জন্য তাড়া দেবে না। এখন তো দেখি কাজ ডাবল হয়ে গেছে। এদিকে রাকেশের জিনিস গোছাই, ওইদিকে ঝনকের জিনিস গোছাই, কবে যে একটু নিস্তার পাবো ভগবানই জানে।
বাচ্চাদেরকে ড্রাই ফ্রুট খাওয়ানো খুব উচিত, আর প্রত্যেক দিন দুটো করে খেজুর খাওয়ানো তো আরও ভালো। আমি ঝনককে এই খেজুরটাই খাওয়াই। দুটো করে খেজুরকে আগের দিন রাত্রে জলে ভিজিয়ে রাখি, আর পরের দিন সকালবেলা উঠে দেখি যে খোসাটা একেবারে আলগা হয়ে গেছে। খোসাটা ছাড়িয়ে নিই, বীজটাও ছাড়িয়ে নিই, তারপরে একটু চটকে নিই। উনি তো দাঁত দিয়ে কিছু চিবোবেন না, তোমরা তো সবাই জেনে গেছো। এটা এখন শেষ হয়ে গেছিলো, ঢেলে নিচ্ছি তাড়াতাড়ি করে। বাদামগুলো তো আমি গুঁড়ো করে রাখি, খেজুর কিশমিশ এগুলো আগের দিন রাত্রিবেলায় আমি ভিজিয়ে রাখি। কিশমিশের কৌটোটা দেখলাম এটাও প্রায় ফাঁকা হয়ে এসেছে, তাই এটাও ঢেলে ফেললাম। এইবার তোমাদেরকে দেখাই পিঁপড়েরা আমাদের বাড়িতে কী তাণ্ডবটাই না চালিয়েছে। এই যে সকাল সকাল এইগুলো নিয়ে এসেছি, অস্ত্র আমার। কি করেছে এবার বলি তোমাদেরকে। এই আমন্ডগুলো রাকেশ কিনে এনেছিল, কয়েকদিনের মধ্যেই দেখলাম আমন্ডগুলো এরকম ধুলো ধুলো হয়ে যাচ্ছে। রাকেশ তো দোকানে ফেরত নিয়ে গেছে যে পোকা হয়ে গেছে। দোকান থেকে বলছে পোকা টোকা কিছুই না, পিঁপড়েতে সব খেয়ে নিয়েছে। আজকে সকালবেলা উঠে ভাবলাম আমি আমন্ডগুলোকে আগে উদ্ধার করি, যে কটা উদ্ধার করা যায়। এইসব জিনিসের তো দাম খুব বেশি, হাতে ধরে ফেলে দিতে খুব মায়া লাগে। আগে এগুলোকে ঝাঁঝরি দিয়ে ঝেড়ে নিলাম। আসলে ওদেরও তো কিছু খাবারের দরকার, পেটটা তো চালাতে হবে, কি আর করবে। আমার বাড়িতেই এসে আস্তানা গেড়েছে। কী হারে আমন্ড খেয়েছে দেখতে পাচ্ছ, একেবারে গুঁড়োতে সাদা হয়ে গেছে। আমন্ডগুলো বাছতে গিয়ে কি দেখলাম জানো, বেশিরভাগ আমন্ডেরই খোসা আছে, ভেতর ফাঁপা। কি অবস্থা ভাবো, কী হারে খেয়েছে ওরা। আমি এখন সেগুলোই আলাদা করে নিচ্ছি, আর যেগুলো ভালো আছে সেইগুলো এই এয়ারটাইট কৌটোটাতে স্টোর করে রাখি। এগুলোকে আগে শেষ করতে হবে। তোমাদেরকে এবার সামনে থেকে দেখাই কী হারে পিঁপড়েতে খেয়েছে দেখো। এই যে এতগুলো আমন্ডের খোসা দেখছো না, এগুলোর কিন্তু কোনোটার ভেতরেই আমন্ড নেই, শুধু খোসা। আজকে সকালে মনে হচ্ছিল কি যেন করিনি কি যেন করিনি, পরে বুঝলাম আমি তো ঘরের জানলাগুলোই খুলিনি। তাড়াহুড়ো থাকলেও জানলাটার পাশে দাঁড়িয়ে একটু বাইরের প্রকৃতিটার দিকে তাকালাম আর একটু শান্তিতে নিঃশ্বাস নিলাম। জানি এক্ষুনি বেরিয়ে যাব, সবই বন্ধ করে দিতে হবে, কিন্তু তাও আমি ঘুম থেকে উঠে জানলা দরজা না খুলে মোটেই থাকতে পারবো না, তাই সব খুলে দিচ্ছি। ঝনক এখন দিয়ার বাড়িতে গিয়ে রেডি হয়ে তারপরে স্কুলে যায়, তাই জন্য ওর জামা কাপড়গুলোও গুছিয়ে নিতে হয়। বই খাতা তো গোছাচ্ছি, তার সাথে জামা কাপড়গুলোও এখন গুছিয়ে নিচ্ছি। মনে করে করে এ টু জেড আমাকে গুছিয়ে নিতে হয়। মোজাটার কথা হঠাৎ করে মনে পড়লো, আগের দিন তো মোজাটা কেচে দিয়েছিলাম, সেইটাও একসাথে করে রাখি।
আমাদের বেরোনোর সময় এসছে, আর এই একজন গিলছে, খাচ্ছে না কিন্তু, হ্যাঁ গিলছে, মানে এত তাড়াহুড়া করে।
আর কি বলবো তোমাদেরকে, এইটা আমার রোজকার রুটিন। যখন নিচে যাই খাবার আনতে, দেখি শিবানীদির কোনোদিনও রুটি হয়নি, তো কোনোদিনও রুটির তরকারি হয়নি। যখন আমি বেরোবো তার আগে এসে দেয়, তো আমি গিলবো না তো কী করব।
কি গান করছিস তুই?
একটু চাপা যাবে।
ঝনকের গলার গান তোমরা তো রোজকার ভ্লগেই কিছু না কিছু শুনতে পাও, যখন যেটা ইচ্ছা হয় তখন সেটাই করতে থাকে। বৃষ্টিটা এমন না, সকাল থেকে কিন্তু একটুও ছিল না। যেই বেরোতে যাব তখন দেখলাম বৃষ্টি নেমেছে, তাও খুব একটা জোরে না। ঝনককে নিয়ে যাব, এতগুলো ব্যাগপত্র আছে, ভিজে যাব তো, বাধ্য হয়ে গাড়িটা নিয়ে বেরোতে হলো। আর গাড়ি নিয়ে বেরোলে না খুব ঝামেলা হয়, অনেকক্ষণ আগেই বেরোতে হয়। তাও একেবারে মুখে মুখে বেরিয়েছি, মানে টাইমের মুখে মুখে।
ঝনকের জন্য একটা রেনকোট কেনা খুব দরকার আমাদের, কিন্তু রেনকোটটা কিনছি না একমাত্র এটা ভেবে যে ঝনক যে হারে ঘামে, রেনকোট পরলে ও একেবারে স্নান করে যাবে ভিজে। ঝনককে যখন নিয়ে যাই স্কুলে তখন তো টোটোতেই নিয়ে যাই।
এবার কিন্তু বৃষ্টিটা অনেকটা বেশি হচ্ছে তাই না?
প্রত্যেক বছর, হ্যাঁ প্রত্যেক বছর বর্ষার জন্য আমরা হাহাকার করি, এবার কিন্তু বৃষ্টি যা দরকার তার থেকে অনেক বেশি হচ্ছে।
মানে মানে যখন একদম শুরুর দিকের গরমটা, তখনও বেশ ভালো বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, এবার গরমকালটা তেমন আমরা বুঝতেই পারিনি, হয়েছে গরম তো পড়বেই গরমকালে, কিন্তু সেই গরমটা বুঝতে পারিনি। এর আগের বছর যে হারে গরম পড়েছিল সেখানে এই বছর গরমটা কিছুই তেমন হলো না। এবার বৃষ্টিটাই মানে বৃষ্টিতে বৃষ্টিতেই কাটলো।
ঝনকের কাণ্ডটা দেখো, দিয়ার বাড়িতে এসেই প্রথমে খোঁজ হয়েছে বম্মার। দিয়া যত বলছে বম্মা চলে গেছে, ও বলছে না যায়নি, পুজো করছে। অবস্থাটা ভাবো। ঝনককে স্কুলে পাঠিয়ে আমিও আমার স্কুল সেরে নিয়েছি। আর ওপরে এসে দেখছি চেরি বুড়ি বসে বসে লাঞ্চ সারছে।
এই চেরি, ওই যে মাম্মা ডাকছে, চেরি, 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 মাংস ভাত খাচ্ছ? আমাকে একটু দাও, একটু খাই। ঝনক দাদা তোমার থেকে ভাগ বসাবে, এক্ষুনি এলো বলে, এই এলো বলে। জিতে গেছি। দেখ না নতুন বোতল নিয়ে জিতেছি আমি তাকে।
আমি এই ওয়ান জিরো ভুল করে লিখেছি আর ইলেভেনও ভুল করে লিখেছি।
কি কি ভুল করেছো?
ওয়ান জিরো ভুল করে লিখেছি আর ইলেভেনও ভুল করে লিখেছি।
কেন কেন ভুল লিখেছো? তো সব পারো তুমি।
ম্যাম বকেছে।
তুমি তো প্রতিদিন বকা খাচ্ছ স্কুলে গিয়ে রোজ, ঠিক না? বাড়িতে তো পড়াশোনা করছো না ঠিক মতো, এই জন্য বকা খাচ্ছ।
মা,
বম্মাকে বলে দাও, এখানে বলে দাও বম্মা thank you. আমাকে, আমার দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে, বোতলটার জন্য, এই সুন্দর বোতলটার জন্য বলো।
মাম্মা thank you.
কোথায় যাচ্ছি? বম্মা নেই, বম্মাকে খুঁজতে যাচ্ছে। বম্মা নেই, এখানে আয়, দেখ দেখ, বম্মা বাড়ি চলে গেছে, মামা দাদুর বাড়ি, এখানে এসো।
স্কুল থেকে ফিরেই খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, বোনের সাথে বসে পড়েছে ফোন নিয়ে। বোন খেতে খেতে ফোন দেখছে আর ও পাশে গিয়ে উকি মেরেছে।
আজ অনেক দিন হয়ে গেল তোমাদেরকে ইউরোপের আয়ারল্যান্ড থেকে ঘুরিয়ে আনা হয় না। চলো আজকে না হয় একটু ওখান থেকে ঘুরে আসি আর ওইখানকার সুন্দর ওয়েদার একটু উপভোগ করা যাক। এইটা কিন্তু রিসেন্ট ভিডিও নয়, মা যখন ওইখানে ছিল তখনকার ভিডিও। ওইখানকার ক্লাইমেট, ওইখানকার রাস্তাঘাট, এইসব দেখলে মন না আপনা আপনি কোথা থেকে ভালো হয়ে যায়। আজও কিন্তু তোমাদের সাথে কিছু ইন্টারেস্টিং জিনিস শেয়ার করব, চলো দেখে নেওয়া যাক। আজকে তোমাদের সাথে যেই জায়গাটা শেয়ার করছি সেইটার নাম হলো ফিনিক্স পার্ক। আর এই পার্কে না লাক ভালো থাকলে অনেক হরিণ দেখা যায়। দেখা যাক আমাদের লাকটা কেমন, আমরা হরিণ দেখতে পারি কি না। আর ওই দেখো দূরে একটা সাদা বাড়ি দেখতে পাচ্ছ, ওইটা হলো এইখানকার রাষ্ট্রপতির বাড়ি, উনি কিন্তু এইখানেই থাকেন। আর ওই দেখো আয়ারল্যান্ডের ফ্ল্যাগ। মাঝে মাঝে ইচ্ছে হয় এইসব জায়গায় চলে যাই, না আছে কোনো ভিড়ভাট্টা, না আছে কোনো পলিউশন। কি সুন্দর রাস্তাঘাটগুলো আর কি সুন্দর এখানকার ব্যবস্থাপনা। ওই জলে পানকৌড়ি দেখা গেছে, ওই জন্য ওইখানটাতে কেমন ভিড় করেছে মানুষজন। এই ফিনিক্স পার্কের ভেতরেই আছে অ্যাশটাউন ক্যাসেল। আজকে সেইখান থেকেই তোমাদেরকে ঘুরিয়ে আনি। গাড়িতে কিন্তু কোলাজবাবুও আছেন, উনিও আজকে ঘুরতে বেরিয়েছেন। এই ছোট বয়সে কত কিছু ঘুরে নিচ্ছে এরা। আর আমরা যখন ছোট ছিলাম বাবা মাকে বললেও তো কোথাও নিয়ে যেত না, একটু রথের মেলায় নিয়ে যেতে বলতাম, তাতেও কত এক্সকিউজ। তোমাদেরকে সাথে নিয়ে এসে গেছি ফিনিক্স পার্কে। এই যে গাছটা দেখতে পাচ্ছ, পুরো মনে হচ্ছে না ছবি আঁকা। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইটা হলো বাচ্চাদের পার্ক, অনেক বাচ্চা খেলাধুলাও করছে। আর এই পাশে কোলাজবাবু রেডি হচ্ছেন ঘোরার জন্য। দেশে থাকতে আমরা বন্ধুবান্ধবদের সাথে দেখা হলে অতটা খুশি হই না, বাইরে থাকাকালীন বন্ধুবান্ধবদের সাথে দেখা হলে যতটা আমরা খুশি হই। পরিচিতদের সাথে দেখা হয়ে গেছে, ওরা হলো দিদিভাই আর উষ্ণিসদার ফ্রেন্ড। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। ওই দেখো জেট প্লেন। এখানে আকাশ এত পরিষ্কার, মাঝে মধ্যে এইরকম জেট প্লেনের দেখা মেলে। আর এই হলো সেই ক্যাসেল যেটার কথা তোমাদেরকে বলছিলাম এতক্ষণ ধরে। যদিও এখন ক্যাসেলটা সেইভাবে নেই, ধ্বংসাবশেষে পরিণত হয়েছে, তাও তোমাদের সাথে শেয়ার করি। পরিষ্কার নীল আকাশ আর তার সামনে পাইন গাছ। আর মাঠটা দেখেছো কি সুন্দর, মনে হচ্ছে ওখানেই যেন বসে থাকি। ওই দেখো দূরে একটা বাচ্চা কুকুরের সাথে কি সুন্দর খেলা করছে।
আমাদের এখানে তো ঘোরা মানেই গরম, ঘাম, ভিড় ভাট্টা, আর ওইখানে ঘোরা মানে চারিদিকে সুন্দর পরিষ্কার পরিবেশ, কোনো নোংরা নেই, কোনো ভিড় নেই, কোনো গরম নেই। কি ভালো না ব্যাপারটা! এইখানকার ওয়েদার এতটাই ভালো, সবসময় পিকনিক করার মতো ওয়েদার। ওই দেখো দূরে কয়েকটা ফ্যামিলি পিকনিক করছে। ওইখানে তখন কী লেভেলের ঠান্ডা ছিল তোমরা একটা জিনিস দেখলেই বুঝতে পারবে। এই এত কড়া রোদ, তার মধ্যে বসে আছে, আর এই রকম মোটকা মোটকা জ্যাকেট পরে, ভাবতে পারছো? আমাদের এখানে যদি এইভাবে বসি সানস্ট্রোক হবে নির্ঘাত। কোলাজবাবু তখন কতটুকু ছিল, সেও নাকি মা বাবার দিয়ার সাথে ঘুরতে বেরিয়ে গেছে। তোমাদেরকে ঢোকার সময় বললাম না, যদি আমাদের লাক ভালো থাকে তাহলে হরিণ দেখতে পাবো। সত্যিই লাকটা ভালো, একটা দুটো না, একেবারে দলে দলে নেমে পড়েছে হরিণগুলো। এইগুলো কী জাতের হরিণ আমার ঠিক নাম জানা নেই, তোমাদের যদি জানা থাকে একটু জানিও। এইবারে বাড়ি ফেরার পালা। শুধু বাড়ি ফেরার পথে রাস্তা দেখাবো না কিন্তু, আজকে দেখাবো একটা আস্তাবল। ওইখানে না ঘোড়া চড়া শেখানো হয়, ভাবতে পারছো? এই যে এই ঘোড়ার আস্তাবলটা দেখছো, এখানে বাচ্চারা ঘোড়াদেরকে আদর করতে আসে, ঘোড়া চড়া শিখতে আসে। ওইখানে মনে হয় ঘোড়া চড়ার প্রচলনটা খুব বেশি হারে দেখা যায়। ওইখানে কিন্তু ঘোড়ার গাড়ি চড়ে এদিক ওদিক ঘুরে বেড়ানোর প্রচলন আছে খুব। আজকে তাহলে ওইখানকার গল্প এইটুকুই থাক, আবার অন্য কোনো একদিন তোমাদের সাথে অনেক গল্প করব। তখন হয়ে গেছে সন্ধেবেলা। ঝনকবাবু ঘুম থেকে উঠে দিয়ার ঠাকুর ঘরে মেরেছে ঢু। আসলে ঝনক বুড়ো তো এখানে এসেছে গোপালের সাথে গল্প করতে, আর গোপাল এখন কি করবে না করবে এইগুলো দেখতে। এবার তোমাদের সাথেও সেইগুলো শেয়ার করে নিই।
দেখো ও জল খাচ্ছে,
দেখেছো? এইবার তো গোপুসোনার মুখ ধুয়ে দেবো।
দাও।
এই দেখো মুখ ধুয়ে দিয়েছি।
যেন কি দেখছিস তুই?
গোপাল সোনা খাবারটা দেখছি।
গোপাল সোনার খাওয়া দেখছে। এই একটা গোপাল সোনা, ওই একটা গোপাল সোনা, তাই না?
আরে ওটা তো ঝনক দাদা, ওটা তো ঝনক দাদা।
কোনটা? এটা ঝনক দাদা?
হ্যাঁ,
ও, কার ঝনক দাদা?
ও গোপাল ঠাকুরের।
ওইটা গোপাল ঠাকুরের ঝনক দাদা।
হ্যাঁ
ও, আর এটা ঝনক দাদার গোপাল ঠাকুর।
হ্যাঁ, আমি ওকে আদর করি।
আচ্ছা, তুমি আদর করো?
হ্যাঁ।
ও।
রাকেশের আজকে অফিস থেকে সোজা ছিল রেকর্ডিংয়ের কাজ, তাই জন্য কল্যাণীতেই ব্যস্ত ছিল সে। সে ফিরেছে রাত সাড়ে নটার সময়, আর ঝনককে আজকে একটু দেরি করেই পড়তে পাঠিয়েছিলাম, ও ফিরেছে সাড়ে নটার সময়। এবারে তিনজন মিলে আমরা যাচ্ছি বাড়ি। তবে বাড়ি যাওয়ার আগে গাড়িতে পেট্রোল রিফিল করতে হবে, ওই জন্যই আজকে আমরা হাই রোড দিয়ে বাড়ি যাচ্ছি। রাত্রিবেলা রাস্তাটা কিন্তু বেশ ভালো লাগছে।
এই ঝনক, এই ঝনক, এই এই তুই কে রে? সর তো, সর, আমি ঝনককে ডাকছি। ঝনক, এই তুই কে রে? সর তো, ঝনককে ডাকছি। এই ঝনক এদিকে আয়। এই তুই কে রে? এই ঝনক, তুমি কে? কে সত্যি করে বলো? রেয়াংশ? ও আমি তো ঝনককে ডাকছি। হ্যাঁ ঝনক, ঝনক, দেখি দেখি দেখি। ও এইটাই তো ঝনক। হ্যাঁ আমি তো চিনতে পারিনি। হি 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 হি।
কি করছিস তুই এগুলো? এদের এইসব চলতে থাকুক, আর আমি এবার শোয়ার জন্য তোড়জোড় করি। সকাল সকাল উঠতে হবে তো, প্রত্যেক দিনই যদিও সকাল সকালই উঠতে হয়, এটা আমার নতুন কথা না, তবুও রাত্রিবেলা এটা বলাটা আমার একটা হ্যাবিট হয়ে গেছে। চলো আজকে এই ভ্লগটা শেষ করে দিই, কালকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Good night.